আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো হাঙ্গেরি ও হাঙ্গেরির জব ভিসা নিয়ে। ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, হাঙ্গেরির জব ভিসা বাংলাদেশ থেকেই হচ্ছে। হাঙ্গেরির ভিসা রেশিও অনেকটাই ভালো। যাদের ভিসা হচ্ছে না তার কারণ হচ্ছে তার ডকুমেন্টস পেপারস সঠিক ছিল না বিধায় তাদের ভিসাটা রিফিউজ হচ্ছে। আপনারা দেখবেন অনেকেই আবার ভিসা হাঙ্গেরিতে পাচ্ছে। যারা হাঙ্গেরিতে ভিসাগুলো পাচ্ছে তাদের কোম্পানি, অ্যাকোমোডেশন, ইন্স্যুরেন্স এগুলো ঠিক আছে, সঠিক আছে বিধায় তারা হাঙ্গেরিতে ভিসা পেয়েছে। যাদের অ্যাকোমোডেশন কোম্পানি ঠিক নেই তারা ভিসা কখনোই পাবে না। হাঙ্গেরিতে একটি চক্র রয়েছে, তারা কিছু টাকার বিনিময়ে পারমিট ইস্যু করছে। সেই কোম্পানিগুলো ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কেননা যখন একটা কোম্পানির কোনো লোকের প্রয়োজন নেই কিন্তু তারা কিছু টাকা নিয়ে পারমিট ইস্যু করছে, 400 ইউরো 500 ইউরো দিলেই তারা পারমিট দিচ্ছে, কিন্তু তাদের কোনো লোকের প্রয়োজন নেই। যখন একটি পারমিট ইস্যু হয়, ইস্যু হওয়ার পর পারমিটের প্রসেসিংয়ে যখন এম্বাসিতে মেল দেওয়া হয়, এম্বাসি থেকে কোম্পানিতে মেল দেওয়া হয়, যদি ওই কোম্পানি মেলে রেসপন্স না করে, অ্যান্সার না করে, সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যারা এরকম 400-500 ইউরো দিয়ে পারমিট ইস্যু করছে কিন্তু তাদের কোম্পানিগুলো অ্যাকোমোডেশন নেই, কোম্পানির হদিশই নেই, তাদের ভিসা কখনোই হবে না। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের অনেকেই কমেন্টস করেছেন যে ভাই হাঙ্গেরিতে প্রচুর পরিমাণ ভিসা রিফিউজ হচ্ছে। এটা আমাদের আগের ভিডিওতে বলা হয়েছে যে হাঙ্গেরিতে ভিসা তাদেরই হবে যাদের পেপারস এবং ডকুমেন্টস গুলো প্রপারলি ঠিক আছে। যাদের অ্যাকোমোডেশন, ইন্স্যুরেন্স, পারমিট এগুলো ঠিক নেই তাদের ভিসা কখনোই পাবে না। হাঙ্গেরিতে আমরা দুইটি সেক্টর নিয়ে কাজ করছি, যেমন কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, যেমন welder, plumber, mason, tiles mason, steel picture, binder, painter, carpenter, ভেকো operator, crane operator, electrician, বিভিন্ন টেকনিশিয়ান, এসব পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে কাজ করার অবারিত সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশন হেল্পার পদেও কাজ করার সুযোগ পাবেন। ফ্যাক্টরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। আপনারা যারা ফ্যাক্টরিতে কাজ করতে চান, ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসেবে কাজ করার সুযোগ পাবেন। হাঙ্গেরিতে আপনারা যারা দক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন 1000 থেকে 1200 ইউরো, আর যারা অদক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন 800 থেকে 1000 ইউরো। থাকা এবং খাবার কোম্পানি বহন করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।